আমার কত সতীর্থ শহীদ হইয়া জান্নাতে চলে গেছে, রাসূলুল্লাহর সাথে আমি যুদ্ধে যাই নাই। তিনি যাওয়ার সময় আমার মদিনার মসজিদের ইমাম বানায়া যাইতো। আবু বকর আমার যুদ্ধে নেয় নাই, আপনিও নেন না, আমি কি শাহাদাত পাবো না? আমার বন্ধুরা তো জান্নাতে মেহমান হইয়া ঘুরতেছে, আব্দুল্লাহর বুঝি কপালে শাহাদাত নাই। আমার বন্ধুরা যুদ্ধের মাঠ থেকে সওয়াব বোঝাই করে আমল নামায় বাড়িতে আসে, আমার কি সওয়াবের দরকার নাই? আমারে যুদ্ধে নিতে হবে। হ্যাঁ, আমি তলোয়ার হাতে নিতে পারবো না যেহেতু অন্ধ, তবে আপনি দয়া করে যদি কালেমার পতাকাটা আমার হাতে দেন, আমি ওয়াদা দিতেছি যুদ্ধের ময়দানে দুই হাতে কালেমার পতাকা তুলে দাঁড়ায়া থাকবো, মাটিতে পড়তে দেব না। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম তো বয়স্ক মানুষ, উনি তো জানে যুদ্ধের মাঠে গেলে জিলাপি দেয় না, হালুয়া রুটি খাওয়ায় না, ওখানে চোখ থাকে না, হাত থাকে না, পা থাকে না, জীবন থাকে না, কি ঝুঁকি। কিন্তু যুদ্ধে যাওয়ার জন্য পাগল, জেহাদের জন্য পাগল। আর ওই জেহাদের কথা শুনলে আপনার ভালো লাগে না। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিল জেহাদের কথা শুনলে শরীর গরম হইয়া যায়, মিছিল করতে মন চায়, এমন দুই চারজন আছে। ওরা হলো প্রকৃত অর্থে ইমানওয়ালা। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে হযরত ওমর বললেন, যাও যাও, তুমিও জেহাদের মাঠে চলে যাও, তোমাকে আমি আজকে থামাবো না। সেনাপতিকে বললেন, কালেমার পতাকাটা আব্দুল্লাহর হাতে দিয়ে দিও। যুদ্ধের মাঠে গিয়ে তিনি তেলাওয়াত কালেমার পতাকা হাতে নিলেন। হাতে নিয়ে আব্দুল্লাহ দাঁড়ায় আছে, যুদ্ধ শুরু হয়ে গেছে। প্রচন্ড যুদ্ধ যখন চলল, সাহাবারা চারিদিকে দিক বিদিক ছড়িয়ে পড়লো, তিনি একা, যার হাতে কালেমার পতাকা, সে যে মুসলিম তা বুঝতে কাফেরদের কষ্ট হওয়ার কথা। তীর মারলো, বল্লম মারলো, বর্ষা মারলো, এক পর্যায়ে তিনি শহীদ হয়ে মাটিতে পড়ে গেলেন। যুদ্ধের পরে যখন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের লাশের কাছে লোকেরা গেল, গিয়ে দেখে আব্দুল্লাহ শহীদ হয়েছে ঠিক, কিন্তু তখনও কালেমার পতাকা দুই হাতে ধরে আছে। আমাদের মশা কামড় দিল, কিন্তু আমরা থাপ্পড় দিয়া মশা মারি। ছোটকালে যখন স্কুলে স্যার ফিডা মারতো, তখন আমরা হাত দিয়ে ডলা দিতাম, ডললে একটু ভালো লাগে। আব্দুল্লাহর গায়ে তীর পড়েছে, দুই হাত কালেমার পতাকা ধরে রাখছে, এটাই প্রমাণ করে তীরটা খোলার চেষ্টাও করে নাই।
ওই জিহাদের কথা শুনলে যাদের ভালো লাগে না তারা মুনাফিক। বলেছেন কে? ইয়ানজুরুনা ইলাইহি নাযারাল মাগশিয়্যি আলাইহি মিনাল মাউত আল্লাযীনা ফি কুলুবিহিম মারাদ। ও নবী, তারা আপনার দিকে তাকাবে ভয়ার্ত চোখে। হায় রে জিহাদ কয় কি রে? ও বন্ধু, 100 বছর 150 বছর আন্দোলন করছে, দাওয়াত দিচ্ছে, জিহাদের দাওয়াত দেয় না। 30 বছর খতিব জিহাদের ওয়াজ করে না, লাখ লাখ মুরিদের পীর জিহাদের ওয়াজ করে না, মাহফিলে বক্তা বক্তাগিরি করছে যুগের পর যুগ, জিহাদের ওয়াজ করে না। এমন বক্তা, এমন পীর, এমন খতিব আছে না নাই? অথচ আল্লাহর কোরআনে জিহাদের আয়াতের সংখ্যা 500। আমার রাসূল জীবনে হজ করেছেন একবার, আর জিহাদে সেনাপতি হয়েছেন 27 বার। কোন মসজিদের খতিব হজের ওয়াজ করে নাই? কোন হুজুর হজের ওয়াজ করে না? তো হজ রাসূল জীবন একবার করেছেন, সেটার ওয়াজ যদি চলে, জিহাদের ওয়াজটা কই গেল? এই কোরআনের মাঝে নামাজের আয়াতের সংখ্যা আছে 80টার বেশি, যাকাতের আয়াতের সংখ্যা তার কাছাকাছি, রোজার আয়াত মাত্র 5-6টা, হজের আয়াত মাত্র 5-6টা, কিন্তু জেহাদের আয়াত ডিরেক্ট ইনডিরেক্ট 500। জেহাদের নামে সূরাই আছে অনেক, সূরাতুস সাফ জেহাদের আয়াত, সূরা আনফাল জিহাদ প্রসঙ্গে, সূরা মুহাম্মাদের অপর নাম সূরা কিতাল, সূরা তাওবা সরাসরি জিহাদ প্রসঙ্গে নাম। জিহাদে যায় না তিন সাহাবী তাওবা কবুল হয়েছে, তাই জিহাদের নাম তাওবা। ও দোস্ত আমার, এই জিহাদ যাদের ভালো লাগবে না তারা মুনাফিক। এরপর আল্লাহ বলে, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। যখন আপনি বলবেন নবীজি আসো আসো কোরআনের দিকে, আসো আসো হাদিসের দিকে, লিয়াহকুমা বাইনাহুম, আমরা কোরআন হাদিস দিয়ে দেশ চালাতে চাই, সমাজ চালাতে চাই, বিচার করতে চাই। রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, যারা মুনাফিক তারা পাশ কাটাইয়া চলে যায়। আল্লাহর আইনের কথা বললে আপনারা যারা আসেন না, আপনাদেরকে মুনাফিক বলেছে কে? আল্লাহর আইনের ওয়াজ করলে এমনিতে পাবলিক মাহফিলে কয় না হুজুর, ও আইন তো লাগবেই, তো লাগলে আসেন। কয় হুজুর এমন আইসা লাভ নেই, আপনারা আরো একটু আগে আলাম, কারণ আপনাদের ভোট দিলে তো ভোট পৌঁছবো, পৌঁছে যাইবো, এখনো তো পাশ করবেন না। আমরা আল্লাহর আইনের পক্ষে আছি, তবে আপনারা একটু আগাইয়া সারলে আমরা আইতেছি। যেমন আজকের মাহফিল আল্লাহর আইনের বিপক্ষে একজন লোক আছে, কিন্তু সামনে নির্বাচনে খাড়াইলে সবাই ভোট দিব, এমনি আল্লাহর আইনের পক্ষে ভোট দেব না, অনেকেই দেবে না, বলবে হ্যাঁ আসি পক্ষে, সামনে আরো আগা। হ্যাঁ দোস্ত, আমরা ঠিক সামনে আগাবো, তুমি থাকলেও আগাবো, না থাকলেও আগাবো, কিন্তু আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছবো ইনশাআল্লাহ। কিন্তু আমরা আগানোর আগে তুমি যদি মরে যাও তাহলে কি হবে? এই যে আপনি বললেন যে আপনারা আগাই আল্লাহ তারপর আইতাছি, এর আগে আজরাইল এসে গেল। আমি আজকে ওয়াজ করছি, কালকে ইসলাম কায়েম হয়ে যাবে তা নয়, এটা সহজ নয়, এটা অনেক কঠিন। কিন্তু ইসলাম কায়েম হলেও বলবো, না হলেও বলবো, ধরলেও বলবো, ছাড়লেও বলবো, মারলেও বলবো, আটকাইলেও বলবো, বাইরে থাকলে পাবলিকের কাছে, জেলে গেলে কয়েদিদের কাছে বলিতেই থাকিব। একটা শুধু কারণ, বিজয় হলো কি হলো না এটা আল্লাহর ব্যাপার, কিন্তু আল্লাহর কাছে বলতে বলতে পৌঁছতে চাই, আল্লাহকে বলে দেব আমি তোমার কোরআনের আইনের পক্ষের কর্মী। এখন আপনি কি বলবেন আপনার রবের কাছে, এটা আপনার সিদ্ধান্ত। ওমা আলাইনা ইল্লাল বালা, বলা তো ফরজ, বাকিটা আপনার সিদ্ধান্ত। বাংলাদেশে নেফাক নিয়ে আলোচনা হলে একটা হাদিস মাশহুর, তিনটা আলামত সবাই বলে, কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে খেলাপ করে, আমানত রাখলে খেয়ানত করে, এই হলো নেফাকের আলামত। অথচ আমি এই বইতে লিখছি 28টা, তো বাকি 25টার খবর তিনটা আনা জানলেন, একটা তো আমি বানাইয়া লিখি নাই। যে তিনটা জানলেন, এই তিনটা নেফাকের আমলই, এগুলো করলে ইমান যায় না, আমলে ত্রুটি হয়। মিথ্যা বললে কি ইমান চলে যায় নাকি? যদি মিথ্যা বললে ইমানই চলে যেত, মিথ্যা কথা কর নাই জীবন, এখানে আমরা কয়জন আছি? কিন্তু জেহাদের কথা শুনে ভালো লাগলে ইমান চলে যায়, এটা ভিন্ন জিনিস, এটা ভিন্ন জিনিস। এই জন্য নেফাকগুলো চিনতে হবে। 4 নাম্বার যেটা, আমল নষ্ট হবে। আমল নষ্ট হলে আল্লাহর কাছে গিয়ে দেখবেন কিচ্ছু নাই, সেটা হলো হারাম খাইলে। সুদে টাকা লাগাইয়া বসে আছে এমন লোক আজকের মাহফিল দুই চারজন আছে। সুদ খাইলে 73 গুনাহ হয়। সবচেয়ে ছোটটা হলো নিজের মায়ের সাথে জেনা করা।
قال رسول الله صلى الله عليه وسلم من اشترى ثوبا بعشرة دراهم فيه درهم حرام لم يقبل الله له صلاته ما دام عليه। প্রিয় নবীজি বলেন, 10 টাকা দিয়া কাপড় কিনলা, 9 টাকা হালাল, 1 টাকা হারাম। ওই কাপড় পরে যতই নামাজ পড়ো এক রাকাত আর কবুল হবে না। হারাম খাইলে ইবাদত কবুল হয় না। মক্কা শরীফে যাবেন, দুই হাত আসমানের দিকে তুলে ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া রব্বি। রাসূল বলে মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারামি ফাআন্না ইউস্তাজাবু লিযালিকা। আল্লাহর কাছে যতই চিৎকার দিয়ে কাঁদো, হাত তুলে কাবার সামনে দাঁড়ায়া, পেটে হারাম, কাপড়ে হারাম, রক্তে হারাম, গোস্তে হারাম, যে যে বিদ্যুতের বিল দিছো, পানি খাইছো, ওইটাও ছিল হারাম, দোয়ার কবুল হবে না। আমরা তো সুদের টাকা মসজিদে দিয়া এসি লাগাই দিয়া আল্লাহরে বুঝাই দিয়ে আল্লাহ সুদ খাইছে কি হয়েছে, পাবলিকেরও তো আবার এসি লাগিয়ে আরামে নামাজও পড়াইছে। গোশের টাকা মসজিদে দেয়, হুজুরে 15 দিন একা খাওয়ায়, মসজিদে দোতলার ছাদে যা লড লাগবে আমি একা দিয়ে দিলাম, পাবলিক তো কয় সুবহানাল্লাহ। ও দোস্ত, তুমি আল্লাহরে বুঝ দিচ্ছ, হারাম টাকা আল্লাহর ঘরে দেয়া এত জায়েজ নাই, দিলা কেন? আমার আগের বক্তা বলছে হারাম টাকা আসলে সুদের টাকায় টয়লেট বানিয়ে দিবেন পাবলিকের, ঠিক কথাই কইছে, এগুলো দান করাও জায়েজ নাই। আর তুমি আল্লাহর জান্নাত খুঁজবা হারাম টাকা দিয়ে? হারাম টাকা দান করে সওয়াবের নিয়ত করা কুফর। আল্লাহকে অপবিত্র করো না, আল্লাহ ডান হাতে নেবে, অপবিত্র জিনিস দিও না। সিনেমা হলের মালিক এবারে মসজিদের সভাপতি হয়ে বসে রয়েছে। আছে না? আছে না? হ্যাঁ, আমরাও তো সভাপতি বানাইতে কারে বানাই? আমরা খুঁজি কে বেশি পয়সা দিতে পারে। ও দোস্ত আমার কান খুলে শোনো, নামাজ ফরজ, 13টার কান হাকাম আছে নামাজের ফরজে। 1 নম্বরে কাপড় পাক, শরীর পাক, 2 নম্বরে কাপড় পাক, 3 নম্বরে নামাজের জায়গা পাক। হারাম টাকায় কাপড় কিনছো, তোমার কাপড় না পাক। হারাম টাকা খাইছো, তোমার দেহ না পাক। হারাম টাকায় টাইলস মার্বেল পাথর ইট সিমেন্ট দিয়া মসজিদ বানাইছো, মসজিদ করছো না পাক। হারাম খাবেন না, খেলে ইবাদত কবুল বন্ধ। 5 নাম্বার হলো বেদাত করবেন না। যারা বেদাত করে তাদের আমল আল্লাহ কবুল করে না। বাংলাদেশে বেদাত আছে না এই এলাকায় আসেনি? আছে। জিকিরে বেদাত, নামাজে বেদাত, আজানে বেদাত, ঢুকেছে চারদিক থেকে ইবাদতে বেদাত। বেদাত কি? প্রিয় নবীজি সওয়াবের জন্য এবং তার সাহাবারা যেটা করে নাই, যদি আপনি ইবাদতের নিয়তে করেন, এটার নামে কি? বেদাত। রাসূলের ইসলামে বিকৃতি করলে আল্লাহ অন্য আমল পর্যন্ত কবুল করে না। বরং রাসূলুল্লাহ বলেছেন যে যে ব্যক্তি বেদাতি হবে তার জন্য আমার শাফাআত পর্যন্ত নাই। হাল্লাত শাফাআতি ইল্লা লিসাহিবি বিদআ, আমার শাফাআত প্রযোজ্য হবে বেদাতির জন্য। যে বেদাতি হবে হাসরের দিন প্রিয় নবী তার হাতে হাউজে কাউসারের পানি পর্যন্ত পৌঁছাতে পারবেন না, আল্লাহ পর্দা ফেলে দেবেন। সহিহ বুখারী। বেদাতি আল্লাহর কাছে বড় ঘৃণিত। কি বেদাত? কি বেদাত? আজান রাসূল শিখিয়েছেন বেলালকে, আল্লাহু আকবার, আবু মাহজুরাকে, আল্লাহু আকবার। আজান দেওয়ার আগে দুরূদ শরীফ চালাইয়া দিয়েছে। আজানের আগে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আপনি চালাইয়া দিলেন। এখানে আপনি দুরূদ পাইলেন কই? রাসূল তো শিখান নাই। আপনি বলবেন যে হুজুর অসুবিধা কি, দুরূদ শরীফ তো ভালো জিনিস। আমি বলবো দোস্ত, রাসূল কি ভালো তোমার চেয়ে কম বুঝছিল? তো তিনি শিখাইলেন না কেন? জোহরের নামাজের ফরজ পড়ার পরে ফরজ যখন পড়েন, দুই রাকাতের পরে আত্তাহিয়াতু পড়েন, কতটুকু পড়েন? আব্দুহু ওয়া রাসূলুহু। এরপরে দাঁড়ায় যাও আর দুই রাকাত। কেউ যদি বলে যে না আমি দুরূদ শরীফও পড়তে চাই, হানাফি মাযহাব বলবে দুরূদ শরীফ পড়লে সাও সিজদা দিতে হবে। সাও সিজদা কি শখে দেয় না জরিমানা? তো দুরূদ শরীফ পড়লে কিসের জরিমানা? দুরূদ তো ভালো জিনিস। আপনি যে আজানের আগে বাড়াইয়া দিলেন, আমি বললাম দুরূদ পড়লেন কেন, আপনার কোনো অসুবিধা কি? তো আমি জোহরের নামাজে দুই রাকাতের পরে আব্দুহু ওয়া রাসূলের পরে দুরূদ শরীফ পড়বো, হানাফি মাযহাব বলবে সাও সিজদা দাও, কেন দেব, আমার অসুবিধা কি? অসুবিধা হলো প্রিয় নবী এখানে আব্দুহু ওয়া রাসূলুহু পর্যন্ত শিখিয়ে দিচ্ছে, বেশি জিকির রাসূল শিখাইছে কেমনে জিকির করতে হবে, ঈদ কেমনে করতে হবে শিখাইছে। ঈদে দুই রাকাত নামাজ পড়ো, দুইটা খুতবা দাও, এইভাবে এইভাবে করো। গরু জবাইয়ের ঈদ এটা, ঈদুল ফিতর এটা, এমনি উদযাপন করো। কিন্তু আমরা এখন ঈদ বানাইছি তিনটা, ঈদে মিলাদুন নবী বানাই আবার স্লোগান দিচ্ছি সকল ঈদের সেরা। তো রাসূলের দুইটা সেরা না, মেড ইন পাকিস্তানেরটা সেরা। এটা পাকিস্তান থেকে দেশে সাপ্লাই হয়েছে, এটা সেরা হয়ে গেছে।
রাসূল জিকির শিখাইছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল জিকির শিখাইলো, কেমনে করে সেটাও শিখালো। আর আপনি জিকির করতে করতে হুঁ হুঁ আছেন। মাঝে মাঝে ভিডিও দেখে হাসি, এমন কিছু জিকির আছে বাবারে, কারেন্ট জিকির আছে, করাইতা জিকির, কোদাইল্লা জিকির, লাফাইয়া জিকির, হুইয়া জিকির। হাইরে জিকির যে কত তালে জিকির করতে করতে বাঁশের আগে উঠে যায়, গাছের আগায় উঠে যায়। ওরা নাকি এশক আইছে, এত এশক তোমার, সাহাবীদের এশক আসে নাই? ছাত্র জীবনে করেছি, এখন অনেকে করছেন লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু করতে করতে এক পর্যায়ে কয় ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। এই জিকির করে এমন লোক এখানেও। ও দোস্ত, আপনাকে বললে আপনার মনে কষ্ট লাগবে, হুজুর আবার আমার কাছে কয় আমারে দোষছে না রে দোস্ত, আমার রাসূল তিন ঈদ করে নাই, তাই তুমি ঈদে মিলাদুন নবী করো না। আমার রাসূল বেলাল রে আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে আযানের আগে দরুদ শিখায় নাই, তুমি এটা করো না। আমার রাসূল ইল্লাল্লাহ জিকির জীবনে একবারও করে নাই, তুমিও করিও না। বেদাত লিখেছি আরেকটা বইতে আমি 38টা, দুই তিনটা কইলাম আমি। কোনগুলা বেদাত আপনি খুঁজে বের করেন, এগুলো আপনার দায়িত্ব। সমাজে বেদাত ছড়িয়ে পড়ছে অসংখ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শিখালেন, নামাজের মাঝে তিনি এটাও শিখালেন যে ইমাম যদি ভুল করে তাহলে ইমামরে তুমি লোকমা দিবা, বলবা সুবহানাল্লাহ। কিন্তু বাংলাদেশের লোকেরা কি সুবহানাল্লাহ কয় না আল্লাহু আকবার কয়? তো সুবহানাল্লাহ সরাই এটা ঢুকাইল কেন? কে অধিকার দিল? রাসূলের শিখানো শব্দ বাদ দেওয়ার অধিকারটা দিল। আলী কারামাল্লাহু ওয়াজহাহু riwayat করছেন সহিহ মুসলিমের হাদিস, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কামা ইলা সালাহ কাব্বারা সুম্মা ইয়াকুল ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। আলী বলছেন যে রাসূল যখন নামাজে দাঁড়াতেন তখন তিনি তাকবীর দিতেন, দেওয়ার পরে ইন্নী ওয়াজ্জাহতু পড়তেন। আর আমরা ইন্নী ওয়াজ্জাহতু কি পরে পড়ি না আগে? তাকে আগে দিল কেন? এটার নাম দিছি আমরা মুসল্লার দোয়া। প্রিয় নবী সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা পড়ছেন, হাদিসে আছে। তাকবীর দেওয়ার পরে পড়ছেন আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। আরো একাধিক সানা। আমি সালাতের উপর আলাদা বই লিখছি, নাম দিছি হাদিসের বৈচিত্র্য পূর্ণাঙ্গ নামাজ। এই বইতে আমি এক ডজন দেড় ডজন লিখছি যেগুলো বাংলাদেশের লোকে মিলেই না। কি ঘটনাটা কি, কেডা ঢুকাইল? তখন হিসাব মিলছে এক জায়গা যে ঢুকাইছে তো আজ থেকে আরো 150 বছর আগে, 100 বছর আগে, ওই যে মুকসিদুল মমিন লিখছে ওরা। ওই সময় তো পুরা বাংলাদেশে একটা দাওরা মাদ্রাসাও দাওরা পাশ করলে যেতে হতো দেওবন্দ। পুরা বাংলার সীমানা একটা কামেল মাদ্রাসা ছিল না। কামেল পাশ করলে কলকাতা আলিয়া যাওয়া লাগতো, যেটা আজকে ঢাকা আলিয়া। তো এই দেশে মুসলমান তো ছিল, তখন মুসলমানরা কি পড়বে, মাদ্রাসা তো নাই। তখন এই হুজুররা ছোট ছোট কিছু বই লিখছে, যাদের এলেম যতটুকু ছিল ততটুকু দিয়ে খেদমত করছে। তাদেরকে আল্লাহ হয়তো মাফ করে দেবে, তারা কিছু ভুল জানছে, ভুল লিখছে, ভুল শিখাইছে। ও দোস্ত, আমরা এখানে যারা আছি, আমার বয়সী যারা, আমরাও কিন্তু মক্তবে মুন্সি হুজুরের কাছে পড়ছি। আনাকুম বানাকুম তানাকুম। হুজুর আমাদেরকে বক্তব্যে পড়া দিয়া কলাই খেত বাঁচতে যাইতো, ওখান থেকে লাঠি তোলা দিয়ে কইতো পড়। হুজুরের বেতন ছিল 25 টাকা। তো যেই হুজুরের 25 টাকা মাসে বেতন, ওই বেটা কি মক্তব মসজিদ দিয়ে চলবে না কাজও করা লাগবে? তো বেটা কাজ করতে গেলে পড়াইবো কেডা, পড়াইলে বেটার সংসার চালাইবো কেডা? এই জন্য অনেক ভুল ঢুকেছে। এখন কি ভুল এগুলা লইয়া মরবেন না সংশোধন দরকার? উদ্যোগ আমরা নিয়েছি, অনেক লেখকরা নিয়েছে। আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ কত বই লিখছে, এখানেও নাকি বইয়ের স্টল বসাইছে, বই কিনবেন, পড়বেন, জানবেন। একসময় রাস্তার পাশে বসে দাঁত তুলত, এখন তো ডেন্টাল ক্লিনিক কত সুন্দর, কিন্তু আমরা ছোটকালে দেখছি দাঁতের অসুস্থতা হইলে বাজারে গিয়া রাস্তার পাশে টেবিল বসাইয়া বসাইতো, বসাইয়া প্লাস দিয়া টাইনা দাঁত তুলত। আচ্ছা, এখন যদি কেউ কয় যে দাঁত তুলমু আইয়েন, প্লাস লইয়া যাইবেন তো? লাঠি লইয়া মাথা ফাটাই দিব বাইরে। কারণ এখন যে ক্লিনিক গুলো হয়েছে, ডেন্টাল ক্লিনিক তো এত মজা, টিপ দিলে শুইয়া যায়, টিপ দিলে বইয়া যায় না, এমন সিট বানাইছে, বাবা শুইলে ঘুমাই। এখন যে ভিআইপি স্টাইলে বানাইছে, আগেরটা তো এখন আর চলে না। মাথার চুল আমরা যখন ছোটকালে কাটছি, আজকের মতো সেলুন ছিল, তখন রাস্তার পাশে বসে কাটতো। আমাদের এলাকায় একজন হিন্দু ভদ্রলোক ছিল, ওই বেটা হাঁটুর কাপড় তুইলা মাথা তারপরে ঢুকাই, যখন পিছনে দিয়া সাইজ করতে হয় তখন মা হাঁটু দুই হাঁটু দিয়া এমনি দইয়া তারপরে কাটতো। আর ওই টাইমে আমরা পড়তাম আল্লাহ বাঁচাও, আল্লাহ তাড়াতাড়ি সারাও, কারণ বেড়া তো জোরসে জোরে হাঁটু শক্ত, কারণ বেড়ার এমনি গোস্ত নাই শরীরে। আচ্ছা, এখন বলুন তো রাস্তার পাশে এরকম হাঁটুওয়ালা বইয়া যদি কয় মাগ না কামামু, মানুষ যাইব? কারণ এখন চলবে না এসব। তো সব যদি আগায়, ইসলাম কেন পিছাবে? এই বেদাত, এই শিরিক, এই কুফর, এগুলো বাদ দেয়া দরকার আছে না নাই? উদ্যোগ নেন, উদ্যোগ নেন, উদ্যোগ নেন। একদিনের ওয়াজে সব হবে না, সব বলাও তো যাবে না। এই জন্য আসুন না, আজকে যা বললাম তা একটু মানি। হারাম ছেড়ে দেবেন সিদ্ধান্ত নিয়ে বাড়ি যান, আপনার সিদ্ধান্ত এনাফ। চেষ্টা করব আমরা পূর্ণতার মালিককে।
আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করুন। আমার লেখা পরকালের উপর একটা বই আছে, ওটা 500 হাদিস লিখেছি পরকাল নিয়ে, এবং রাসূলুল্লাহ জীবনী নিয়ে গত মাসে লিখেছি একটা, গত মাসে 2-3 মাস আগে লিখেছি। এটা 280 পৃষ্ঠার একটি বই, যেমন ছিলেন প্রিয় রাসূল। এই বইগুলো ড্রাইভারের কাছে কালো গাড়িটাতে আছে, নেবেন। বিশেষ করে শিরকের বইটা, বেদাতের বই পড়বেন, বিলি করবেন। মানুষ জানুক, মানুষ পড়ুক, শিরক থেকে বাঁচুক, ঈমান নিয়ে মরুক। আল্লাহ তৌফিক দিন, সবাই বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইয়েরা, আমরা সংক্ষেপে দোয়া করে যাব। সভাপতি হুজুরের কোনো কথা থাকলে বলবেন, এরপর আমরা দোয়া করব। কিছু বলবেন?
সম্মানিত হাজিরিন, যে আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
জি, কোনো প্রশ্ন যদি থাকে করতে পারেন। নাই মাশাআল্লাহ।
এ পর্যায়ে আজকের মাহফিলের শেষ পর্যায়ে, এ পর্যায়ে দোয়া মোনাজাত করছেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ মৌলানা আবুল কালাম আজাদ বাশার সাহেবকে দোয়া মোনাজাত পরিচালনা করার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على نبينا محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বাল আলামিন, আজকের এই মাহফিল কবুল করে নাও। আমরা যারা এসেছি আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমাদের সালাম তোমার বন্ধুর কবর মোবারক মদিনা মুনাওয়ারায় পৌঁছায়া দাও। এ আল্লাহ, আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, দাদা দাদি নানা নানি আপনজন প্রিয়জন কবরে, সবার কবরে হাদিয়া পৌঁছায়া দাও। সবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। এ আল্লাহ, আমাদের মনের নেক আশাগুলো পূর্ণ করে দাও, যার যে বিপদ আছে দূর করে দাও। আজকের মাহফিলের জন্য যারা টাকা দিলেন, পয়সা দিলেন, বুদ্ধি পরামর্শ দিলেন, সবার সব খেদমত কবুল করে নাও। আয় রব্বাল আলামিন, এলাকার যুবকেরা মুরব্বীদেরকে সাথে নিয়ে চমৎকার তাফসীর মাহফিলের আয়োজন করে চলছে। এই যুবক ভাইদেরকে হযরত ওমরের মতো ঈমানওয়ালা বানায়া দাও। এ আল্লাহ, বাংলার জমিনকে কোরআনের জন্য কবুল করে নাও। এই জমিনে তুমি কোরআনের রাজ কায়েম করে দাও।